হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। Saraswati Lifestyle-এ নতুন একটা ভিডিওর সঙ্গে সবাইকে অনেক অনেক welcome আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি স্টার্ট করছি। তো আজ হচ্ছে সোমবার, তো আজ আমি তোমাদের সঙ্গে একটা বিয়ে বাড়ির ভিডিও শেয়ার করব। তো একটা বান্ধবীর বিয়েতে আমি যাচ্ছি। আমি ভিডিও করার কথা মাথায় ছিল না, ভুলে গেছিলাম। রেডি রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি আর পথে আস্তে আস্তে আমার মনে পড়ছে যে আমি ভিডিও করতে ভুলে গেছি। তো এই দেখো, আমি না সেই রথের সময় বাপের বাড়ি এসেছিলাম, বাট 2-3 দিন থেকে চলে গেছি। আবার আমি আজকে মানে সোমবার দিন সকালে বাপের বাড়ি এসেছি, কেননা বিয়েটা বাপের বাড়ির কাছেই ছিল, একটা বান্ধবীর বিয়ে। তো অনেকবার করে রিকোয়েস্ট করছিল, তো তাই এসেছিলাম। তো সকালে চলে যাব। তো এই দেখো চলে এসেছিলাম বাপের বাড়ি। বাপের বাড়িতে এসে রেডি হয়ে আমি ডাইরেক্ট বিয়ে বাড়ির দিকে রওনা দিয়েছি। মানে এসেছি, এসে ওখানে চা জল খেয়েছি, তারপরে বেরিয়ে পড়েছি। আর এই দেখো একটা বান্ধবীকে গিফট করবো একটা শাড়ি, তো সেই শাড়িটা এখানে আমি আর কি প্যাকিং করে নিচ্ছিলাম কালার পেপার দিয়ে। তো এটা রাস্তায় যেতে যেতে একটা দোকানে পেপার দিয়ে শাড়িটা করে নিলাম। তারপর দেখো আমরা ওখান থেকে বেরিয়ে গেছি। আর মেঘের অবস্থা দেখো, একদম পুরো কালো হয়ে আছে। আমরা আস্তে আস্তে এত বৃষ্টি পেয়েছি, এত বৃষ্টি পেয়েছি, তো বাসে করে এসেছিলাম তাই নয় তো আমরা ভিজে একদম আর বিয়ে বাড়ি যেতে হতো না। তো দেখো আমরা এখানে বিয়ে বাড়ি পৌঁছে গেছি ওদের বাড়িতে। আর এটা হচ্ছে আমার কাকিমার বাপের বাড়ি। তো এই যে এটা হচ্ছে আমার কাকিমা। তো এই কাকিমা হলো এর সঙ্গে আমার ফ্রেন্ডের মতো সম্পর্ক। তো যাই হোক, এসে দেখছি যে কাকিমার সঙ্গে ওখানে দেখা হয়ে গেল। আর এখানে দেখছি বিয়ের কনে সাজছে, তো বললাম যে সাজুক, আর ওর সঙ্গে পরে দেখা করব। আর এই দেখো এটা হচ্ছে আমার আরেকটা কাকুর মেয়ে। তো এর সঙ্গেও মানে কি বলবো, আর বন্ধুত্বের মতোই সম্পর্ক। তো অনেক দিন পর দেখা হলো। এ আমার বিয়েতে এসেছিল, তো সেটাই গল্প করছিল যে দিদি তোমার বিয়েতে গিয়েছিলাম আর এই দেখা হলো, কতদিন পর দেখা হলো। তারপর ওখান থেকে না একটুকু এই সাইডে ঘুরতে এসেছিলাম ছেলেকে নিয়ে। অনেক মানে ই করছিল, ছটপট করছিল। আর দেখো গোটায় এত জল কাদা না, পুরো জায়গা ভিজে আছে। তো ও জলের মধ্যে লাফালাফি করছিল, তাই একটু এই সাইডে এনেছিলাম ওকে ঘুরতে। তো তারপর আমরা ওখান থেকে গিয়ে সোজা দেখলাম যে বিয়ের কনে সাজা হয়ে গেছে। তো তখন ভাবলাম যে চলো গিফট দিয়ে খেয়ে দিয়ে বাড়ি চলে যাব, যেহেতু ছেলেও বিরক্ত করছে, থাকতে চাইছে না ওখানে। তো ভাবলাম যে বাড়ি চলে আসবো। আর এই দেখো এটা হচ্ছে বিয়ের কনে, হচ্ছে এটা বান্ধবী, অনেক দিনের, অনেক দিনের বান্ধবী, অনেক পুরনো। তো বিয়ে বাড়িতে আমার আসার কোনো প্ল্যান ছিল না, যেহেতু এই কয়েকদিন আগে গেছিলাম। আর আমার শ্বশুর বাড়ি থেকে আমার বাপের বাড়ির দূরত্ব অনেকটা, অনেকটা, প্রায় অনেক জার্নি করে আসতে হয়েছে, তাই আসতেই দিচ্ছিল না। তো বহুত রিকোয়েস্ট করার পর আমি মানে এই বান্ধবীর বিয়েতে না এলে সত্যি খুব খারাপ লাগতো। তো তাই বলার পর শ্বশুর বাড়িতে সবাই বললো ঠিক আছে যাও, বাট আজ গিয়ে কালকেই চলে আসবে। বললাম হ্যাঁ ঠিক আছে।
তো দেখো ওখানে বান্ধবীর সঙ্গে একটু ছবি টবি তুলে নিলাম। আর এই দেখো আমি না কোনো সাজগোজ করিনি, এতটা জার্নি করে আসার পর সেই মুহূর্তে বাপের বাড়িতে চা জল খেয়ে বের হয়েছি। তো যাই হোক, মোটামুটি করে শাড়িটা পরেছি আর যেমন পেরেছি সেজে গোজে আর বের হয়ে গেছি। তো কেমন লাগছে আমাকে দেখতে? তারপর দেখো ওখানে খেয়ে আমরা ফটো টটো তুলে চলে এসেছি খাবার টেবিলে। ভাবলাম যে তাড়াতাড়ি খেয়ে চলে যাব, মেঘটা আবার আসছে অন্ধকার করে, মনে হচ্ছে বৃষ্টি শুরু হয়ে যাবে। তো তাই তাড়াতাড়ির মধ্যে খেয়ে নিয়ে আমরা ভাবলাম যে বাড়ি চলে যাব। তো এখানে দেখো ছেলে আর আমি এ সাইডে খেতে বসছি, ওই সাইডে আমার বর খেতে বসছে। আর এখানে খাবার দিয়ে দিয়েছে, খেতে বসে গেছি। আর এখানে দেখো ফটো তোলা চলছে, সবাই মিলে ফটো তুলছে, তাই আমি একটু তুলে নিলাম। এই দেখো, তো বিয়ে বাড়িতে এসে ভালোই লাগছিল, বাট বৃষ্টির জন্যে না একটুও ভালো লাগেনি, মানে এত কাদা ক্যাচক্যাচিটার জন্যে একটু কেমন যেন লাগছিল। আর এই দেখো আমার ওই কাকিমা নাচ করছে মাথায় গাজরা বেঁধে, দেখো ওই যে ওটা হচ্ছে কাকিমা, নাচ দেখো পুরো একদম ফাটিয়ে দিয়েছে নাচ করে। তো সেটাই একটু তুলে নিচ্ছিলাম। আর সবাই আমাকেও ডাকছিল যে আয় নাচ করবি, বাট বললাম যে না, আমার ছেলে থাকতে চাইছে না, আর নাচ করবো না, তোমরাই করো, আমি এখানে একটু ক্যাপচার করে নিই। তো দেখো ওদের নাচটা।
তো ওখানে দেখতেই পেলে যে মেয়েদের ধামাকা নাচ চলছে আর বিয়ে বাড়ি ফুর্তি তো চলতেই থাকবে। তো চলো, আমাদেরও আসার পালা হয়ে গেছিলো, তো আর আমি কোনো ভিডিও ক্যাপচার করিনি। ওখান থেকে আমরা সোজা বেরিয়ে পড়ছিলাম। আর এই দেখো আমি বাপের বাড়ি চলে এসেছি। এসে পরে শাড়ি টাড়ি খুলে গয়নাগাটি খুলে একদম পুরো বৃষ্টি পড়েনি বাট একদম মানে কেমনই যেন হয়ে গেছিলাম। তো যাই হোক, এসে বাড়িতে সব খুলে আর করে আমরা শুয়ে পড়েছি, যেহেতু সকালে ভোরে উঠে আমি আবার শ্বশুর বাড়ি যাব। তো কেমন লাগলো ভিডিওটা বন্ধুরা? যদি ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটিকে একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করতে কিন্তু ভুলো না। তো অনেক ই করার পর বিয়ে বাড়িতে জয়েন করতে পেরেছিলাম, এটাই খুব ভালো লাগছিল। আর বৃষ্টি মাঝে মধ্যে পড়ছিল, এই জন্যে একটু তো সবাই ঠিকঠাক ছিল। তো চলো, আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।